আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান ইপিএস টপিক অধ্যায় বাইশ সম্পর্কে আলোচনা করব। অধ্যায় বাইশের যে শব্দার্থগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। মোদান হোয়েংদানুল হামিয়ন আন্দয়, ইচ্ছামাফিক রাস্তা পার হলে চলবে না। মোদান হোয়েংদানুল হামিয়ন আন্দয়, ইচ্ছামাফিক রাস্তা পার হলে চলবে না। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, খুমজি মানে নিষেধ। খুমজি মানে নিষেধ, বাধা। খুমজি মানে নিষেধ বা বাধা। খমিয়ন মানে ধূমপান নিষেধ। খমিয়ন মানে ধূমপান নিষেধ। খমিয়ন মানে ধূমপান নিষেধ। অমসিকমূল ভানিপ খুমজি, কোনো খাবার বা পানীয়ের অনুমতি নেই। অমসিকমূল ভানিপ খুমজি, কোনো খাবার বা পানীয়ের অনুমতি নেই। অমসিকমূল ভানিপ খুমজি, কোনো খাবার বা পানীয়ের অনুমতি নেই। হিউদে জন হুয়া সাইং খুমজি মানে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। হিউদে জন হুয়া সাইং খুমজি মানে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। হিউদে জন হুয়া সাইং খুমজি মানে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। সাজিন চারিয়ং খুমজি মানে ছবি তোলা যাবে না। সাজিন চারিয়ং খুমজি মানে ছবি তোলা যাবে না। সাজিন চারিয়ং খুমজি মানে ছবি তোলা যাবে না। সিললে জংসুক মানে কোনো শব্দ করা যাবে না। সিলনে জংসুক মানে কোনো শব্দ করা যাবে না। সিললে জংসুক মানে কোনো শব্দ করা যাবে না। সুরিপ খুমজি মানে প্রবেশ নিষেধ। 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 ঝাপগুন খুমজি মানে কাছে আসা নিষেধ। ঝাপগুন সব ঝাপগুন খুমজি মানে কাছে আসা নিষেধ। ঝাপগুন খুমজি মানে কাছে আসা নিষেধ। মোদান হইংদান খুমজি মানে অনুমোদিত ক্রসিং নিষিদ্ধ। মুদান হইংদান খুমজি মানে অনুমোদিত ক্রসিং নিষিদ্ধ। মুদান হইংদান খুমজি অনুমোদিত ক্রসিং নিষেধ। জোচা খুমজি মানে পার্কিং নিষেধ। জুচা খুমজি মানে পার্কিং নিষেধ। ঝুচা খুমজি মানে পার্কিং নিষেধ নিষেধ। ঝুচা খুমজি মানে পার্কিং নিষেধ।
খোয়াচুক খুমজি মানে গতি অতিক্রম নিষিদ্ধ। খোয়াচুক খুমজি মানে গতি অতিক্রম করা নিষিদ্ধ। খোয়াচুক খুমজি মানে গতি অতিক্রম করা নিষিদ্ধ। এই ছিল শব্দকোষ একের শব্দার্থ। আসুন শব্দকোষ দুইয়ে যাই। শব্দকোষ দুই, হামিয়ন আন দৈনুন হ্যাংদং মানে যে সকল কার্যাবলী করা নিষেধ। হামিয়ন আন দৈনুন হ্যাংদং মানে যে সকল কার্যাবলী করা নিষেধ। হামিয়ন আন দৈনুন হ্যাংদং মানে যে সকল কার্যাবলী করা নিষেধ। আসুন সেগুলো জেনে নেই। থাম্বেরুল ফেওদা মানে ধূমপান করা। থাম্বেরুল ফেওদা মানে ধূমপান করা। থাম্বেরুল ফেওদা মানে ধূমপান করা। থাম্বে কুংসুরুল ভরিদা মানে সিগারেটের অবশিষ্ট অংশ যত্রতত্র ছুঁড়ে ফেলে ছুঁড়ে ফেলা মানে সিগারেটের অংশ যেখানে সেখানে ফেলা। থাম্বে কুংসুরুল ভরিদা মানে সিগারেটের অংশ যেখানে সেখানে ফেলা। থাম্বে থাম্বে কুংসুরুল ভরিদা সিগারেটের অংশ যেখানে সেখানে ফেলা। সুরেগিরুল ভরিদা মানে আবর্জনা ফেলা। সুরেগিরুল সুরেগিরুল ভরিদা মানে আবর্জনা ফেলা। সুরেগিরুল ভরিদা মানে আবর্জনা ফেলা। তা মানে থুতু ফেলা। শিমুল ভেত্তা মানে থুতু ফেলা। শিমুল ভেত্তা মানে থুতু ফেলা। তয়দানিদা মানে দৌড়দৌড়ি করা বা লাফালাফি করা। তয়দানিদা মানে দৌড়দৌড়ি করা বা লাফালাফি করা। তয়দানিদা মানে দৌড়াদৌড়ি করা বা লাফালাফি করা। তদুলদা মানে উচ্চস্বরে কথা বলা। তদুলদা মানে উচ্চস্বরে কথা বলা। তদুলদা মানে উচ্চস্বরে কথা বলা। চেচিগিরুল হাদা মানে লাইন অতিক্রম করা বা ভঙ্গ করা। চেচিগিরুল হাদা মানে লাইন অতিক্রম করা বা ভঙ্গ করা। চেচিগিরুল হাদা মানে লাইন অতিক্রম করা বা ভঙ্গ করা। জারিরুল সাজিহাদা মানে সিট দখল নেওয়া। জারিরুল সাজিহাদা মানে সিট দখলে নেওয়া। জারিরুল সাজিহাদা মানে সিট দখলে নেওয়া। জারিরুল সাজিহাদা মানে সিট দখলে নেওয়া।
থারিরুল ভল্লেস আন্তা মানে দুই পা প্রশস্ত করে বসা। থারিরুল ভল্লেস আন্তা মানে দুই পা প্রশস্ত করে বসা। থারিরুল ভল্লেস আন্তা মানে দুই পা প্রশস্ত করে বসা। ছন্দে দা মানে কোনো কিছু স্পর্শ করা। সন্দে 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 দা মানে কোনো কিছু স্পর্শ করা। তো এই ছিল অধ্যায় বাইশের শব্দার্থ আলোচনা। আশা করি পরবর্তী অধ্যায় তেইশ নিয়ে আলোচনা করব। তেইশের যে শব্দার্থ আছে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।